যদি বিয়ে না করো গাড়ি পাবা, বিয়েটাও হয়ে যাবে।
এটা এখন রেখে দাও, বাড়িতে।
আর গাড়ি পেলে বিয়েটাও হয়ে যাবে।
Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। তো আজ সেকেন্ড ডে, মানে আজকের দিনই লাস্ট আমি আমার বাবার বাড়িতে। তো আজ সারাদিন কী কী করবো তোমাদের সঙ্গে শেয়ার করছি। টাইটেল থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গেছো জানি। তো যাই হোক, সকালবেলায় উঠে ওই যে বলেছিলাম ভাইয়ের বউ মানে মেলার দিন আমরা যেদিন ঘুরতে যাবো সেদিন আসবে, তো আজ মেলায় যাব। তো ওরা এসছে আর রান্নাবান্নাও হয়ে গেছে। সকালবেলা বন্ধুরা ব্রেকফাস্ট ওই হালকা পাতলা আজ হয়েছে, কারণ মা না তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছে। আর সকালবেলা ওই আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, তো এরকম খাবারই হয়েছে। আর পিঠে ছিল আগের দিনের, আর আমার বাসি পিঠে মানে যেদিন বানাবে সেদিন না, পরের দিন খেতে এত ভালো লাগে। তো আমি পিঠে খেয়েছিলাম বলে আর পেটে জায়গা ছিল না, আমি ভাত খাইনি। অর্পণ, অর্পণের বাপি আর সবাই, বাবু, দাদু সবাই মিলে ভাতই খেয়েছিল, সেদ্ধ ভাত খাওয়া হয়েছে। তারপর বাবু বাজার থেকে মাছ মাংস সব নিয়ে এসছে, তো মা রান্না করছে। আর অনেক দিন পর পর মায়ের হাতে রান্না পাই তো, তো ওই মানে খাওয়াটাও একটু জমে যায় আর কি। আর নিজের হাতে খেতে খেতে না আর ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে মাছ মাংস দুটোই রান্না করেছে, কিন্তু আমি মাকে বললাম মা আমাকে মাছ দিও না, আমার মাছ এখন যদি মাছ দিয়ে খাই মাংস দিয়ে খেতে পারবো না, আর খাওয়াটা একটু ওভার হয়ে যাবে, তাই জন্য মাছ নিইনি বন্ধুরা। আমি মাংস দিয়ে ভাত খেয়েছি, শুধু মাংস, আমি আর অর্পণ। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এই যে বিছানায় চলে এসেছি, একটু ভাবলাম আরাম করি, একটু মোবাইল ঘাটাঘাটি করছিলাম, ভাইয়ের বউর সাথে একটু গল্প করছিলাম, তো এই আর কি। তারপর বন্ধুরা এই আর কি, ঘুম তো হয়নি, বসে বসে গল্প করেছিলাম। জানোই তো অনেকদিন পর এক জায়গায় হলে সবার নানান রকম কথা শুনতেও ভালো লাগে, বলতেও ভালো লাগে। তো যাই হোক, এই তো সন্ধ্যাবেলায় রেডি সবাই। এটা আমার ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এখন আমরা মেলার দিকে রওনা হব, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, বান্ধবীর সঙ্গেও দেখা করব, ভীষণ মজা হবে, ভীষণ মজা।
আমিও চাউমিন খাবো, অর্পণ দাদাও চাউমিন খাবে, সবাই চাউমিন।
এদিকে তাকাও, এদিকে তাকাও, একটু হাই করে দাও তো ভাই।
হ্যাঁ।
ওলে বাবালে,
এখানকার ছেলে।
কত ভিড় বাবা। বাবা দিব, দাঁড়া একটু, দাঁড়া, আসতেছে।
আর্য, অর্পণ, ফুচকা বসলো।
তো বন্ধুরা বান্ধবীর সঙ্গে দেখা হলো, আর মেলার ভিড়টাও তোমরা দেখে নাও। আর একটা মেলাতে যা যা থাকে সেটা তো আর বলার কিছু নেই, তো সব কিছুই রয়েছে। আর অনেক দিন আগে মানে বিয়ের আগে না ওই নাগরদোল্লা, তারপরে ব্রেক ড্যান্স, এগুলোতে না উঠতে ভালো লাগতো, কিন্তু এখন পারি না। এখন উঠলে মাথা ঘোরায়, এই হয় ওই হয়। তবুও অর্পণ আর আমার বান্ধবীর ছেলে আর্য, তো ওরা দুজন বায়না করছে ওরা উঠবে, আর আমাদের এই প্রথম অর্পণ উঠবে আর কি। তো আমার তো ভীষণ ভয় লাগছিল। তো যাই হোক জেদ করলো বলেই উঠালাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে ওরা আগে ওই গান শুটার যে রয়েছে সেখানে চলে এসছে, মানে আমার বান্ধবীর বর নিয়ে এসছে দুজনকে, আর্যকে আর হলো অর্পণকে। আর আমার বর গেছে একটু ওই যে আমাদের ভাইয়ের ছেলের জন্য এদিকে খেলনা কিনতে। তো এই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি বলে ওরা এদিকে গান শুটিং করছে, আর আমরা আর কি ওই যে পুচকুকে তারপরে এই যে গাড়িতে উঠানো হলো। আর তারপর ওর আর কি বায়না, বাচ্চাদের তো এইসব বায়না থাকে। তো গাড়িতে দেখো না বসে আছে কীভাবে, একটুকু ভয় পাচ্ছে না। তো যাই হোক ভীষণ মজা নিচ্ছিল ও। আর অর্পণের বাপি খেলনা আনতে গেছে, মানে পুচকার জন্য খেলনা নিয়ে আসলো। এই জন্য এই সময়টা অর্পণের বাপি আবার মিসিং হয়ে গেছে সবার মধ্যেখানে। তো যাই হোক, এখন বন্ধুরা এই যে পুচকুর ঘোরা হয়ে গেলে অর্পণ আর আর্য উঠবে ব্রেক ড্যান্সে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, ভালো বান্ধবীর সঙ্গে দেখবে মিশলে অনেকদিন পর যারা মনের মতো বান্ধবী হয়, সবাই কিন্তু মনের মতো হতে পারে না, এটা তোমরা প্রত্যেকেই জানো। কারণ তুমি কিছু কিছু কথা শেয়ার করবে তার সাথে, যার সাথে ভালো লাগবে তাকেই তুমি তোমার শেয়ার করতে ভালো লাগবে। আর অনেকে আছে ওপরে মিষ্টি পেছন দিকে বুঝতেই পারছো ড্যাশ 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 দেওয়ার মানুষ অনেক আছে। তো সেগুলো মানুষের থেকে দূরে থাকাই ভালো, সেগুলোকে লাইফ থেকে ডিলিট করে দেওয়াই ভালো। তো যেটা কিনা আমার লাইফে হয়েছে, সব কিছু এখানে বলাটা সম্ভব না, তাই জন্য বলতে পারছি না। তো ছোটোবেলার বান্ধবীরা আছে, মানে কিছু বান্ধবী ভালো, সবার কথা আমি বলছি না, ব্যতিক্রম কিছু বেরিয়ে গেছে যারা কিনা ওই সামনে মিষ্টি আর পেছনে ওই বদনাম করে বেড়ায়, এরকম আর কি। ভালো জিনিসটাকেও খারাপ করে সুন্দর করে বলার মানুষ অনেকেই আছে, তো থাকবে। যাই হোক, এগুলো নিয়ে মাথা ঘামানোর কিছুই নেই, এগুলো সব জায়গাতেই থাকে আর কি। ওই আশেপাশেও তুমি পাবে, নিজেদের পরিবারেও পাবে, তা বন্ধু বান্ধবের মধ্যে তো এগুলো হয়। তো যাই হোক, ইগনোর, ব্যাস ইগনোর, ডিলিট করে দাও লাইফ থেকে। তো যাই হোক, বর্তমানে এখন আমার বেস্ট ফ্রেন্ড এই যে সনি, মানে আমার বান্ধবীর নাম, ওই আমার বেস্ট ফ্রেন্ড। ওর সঙ্গে আমি সব কিছু শেয়ার করি, ও আমার সঙ্গে সব কিছু শেয়ার করে। তো যাই হোক, আমরা ভীষণ ভালো বান্ধবী, আমাদের মানে মনের মিল আছে আর কি। আর মনের মিল হলে একটা বান্ধবী যথেষ্ট, হাজারটার দরকার হয় না।
ভালো টেস্টি বাবু, টেস্টি খাও।
খাও খাও।
এটা খেলে অন্য কিছু খাওয়া হবে। হ্যাঁ খাও।
আমাদের কাছে শেষ কিছু টিকিট রয়েছে, আপনারা কাউন্টার দেখতে পাচ্ছেন। ও দাদা, একজন 500 টাকা দিয়ে গেলেন, 100 টাকা পাবেন, নিয়ে যান। দুটো টিকিট নিয়েছেন।
হ্যাঁ ভালো হয়েছে, ছোট করে ভিডিও বানিয়ে ভিডিও। হ্যাঁ
তুই তো দরকার নেই, রেখে দে।
মালদ্বীপে একদম মাস হয়ে গেছে, চায়নার সঙ্গে হাত মনে হচ্ছে ব্যথা অবস্থা কি করলাম।
আমি তো দিনের বেলায় মেকআপ করে রাখছিলাম দেখে।
হ্যাঁ না দাদা না হয়েছে,
আর দিনের বেলা একটু ঘুরছিলাম না, রাত্রে আর কি করে আমি বের হইতে হ্যাঁ।
ইচ্ছা করে না ঠান্ডার মধ্যে, আমি জানি, আমি লেপের তলায় ছিলাম।
বাড়ি যাবো আর এমন কিছু তো না না।
হ্যাঁ। তো বন্ধুরা ফাইনালি আমরা খেতে বসে গেছি, তোমরা দেখলেই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। কেউ চাট খেলো, কেউ মোমো মোমো বলছি, কেউ চাউমিন খেলো, আবার কেউ ওই ধরো রোল খেলো। তো এরকমভাবে খাওয়া দাওয়া হলো। আর আমার ভাইয়ের ছেলেকে বলছিলাম, ওর মা বলছিল খাইয়ে দিই খাইয়ে দিই, কিন্তু না, ও ওই সবাই খাচ্ছে না, ওই দেখা দেখে ও নিজেই খাবে। তো যাই হোক, নিজে নিজে যতটুকু পেরেছে খেয়েছে। আর নুডলস খেতে ভীষণ ভালোবাসে ও, এটা তো আছে, মোমো চাউমিন দাও ও খেয়ে নেবে, অসুবিধে নেই। তো যাই হোক বন্ধুরা, আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ এইখানে। তারপর একটু আর কি মানে খাওয়ার পর আর কি একটু আর কি ঘোরাঘুরির পর আমরা ওই বাড়ি ফিরছিলাম এই যে। আর বাড়ির জন্য ওই জিলেবি টিলেবি যাই হোক, আমার মা তো ভীষণ ভালোবাসে, নিয়ে এসেছি। আর আমার দাদু মিষ্টি খেতে চেয়েছিল, মিষ্টি নিয়ে এসেছি। তারপরে ওই আর কি ওরা যা যা আর কি খাবে সব কিছু আর কি বাড়িতে নিয়ে এসেছি। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও, ভীষণ ভালো লাগলো, ভীষণ এনজয় করলাম। অল্প সময় অল্প সময় অনেকটা মজা নিলাম, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও, একদম খুব সকালে 8টা বাজে এখন। তো আমাদের নকশালবাড়ি থেকে ট্রেন ছিল। তো যাই হোক, আর আমার না বাসে ভীষণ প্রবলেম হয়, আমার দূরের জার্নি না, বাসে আমার এত বমি হবে কি আর বলবো। তো যাই হোক, ওষুধ খেলেও কাজ দেয় না আর কি। তো ট্রেনে করে এই যে যাচ্ছি, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। এখানে ভিডিওটা এন্ড করছি। আর হ্যাঁ বন্ধুরা, সবার শেষে সবাই মিলে যে ছবিগুলো তুলেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।